আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি নওপাড়ার একটি গ্রামে। আর এই গ্রামে যেতে হলে ছোটখাটো একটি নদী পার হতে হবে। আর নদীটা কিভাবে পার হচ্ছে সেটা আজকে আপনাদের একটু দেখাবো। তো নদী পার হতে গেলে আমাদের নৌকায় উঠতে হবে। আর আমি নৌকায় ভিডিও করছি, আর নাজমুল ভাই আমার সামনে দাঁড়ায় আছে, সে দেখছে যে কিভাবে নদী পার হচ্ছে। আর এই নদীটা ছোট হলেও এখানে ছোটখাটো অনেক জাহাজ চলে, যেগুলো এলাকার মালামাল নিয়ে আসা যাওয়া করে। তো গাইজ, আজকের আকাশের আবহাওয়াটা একটু মেঘলা ছিল, কারণ একটু আগে বৃষ্টি হয়েছিল, এই জন্য একটু মেঘলা ছিল। তো দেখতে মোটামুটি সুন্দরই লাগছিল, আজকের আকাশটা ভালোই লাগছিল। বলতে বলতে আমাদের পাশের একটা নৌকা ঘাটে এসে পৌঁছায় যায়। তো আমি একটু ভিডিও নিচ্ছিলাম যে একটা নৌকায় এতগুলো মানুষ, এতগুলো মালামাল একসাথে উঠতে পারে। তো এর আগেও আমি এই নৌপাড়া ঘাট পার হয়েছি, তখন আমার সাথে আমার বন্ধুরা ছিল। আমি ওই দিনটা অনেক মিস করি যে বন্ধুরা সবাই মিলে ওইভাবে আর হয়তো কখনো এই নৌপাড়া ঘাটে আসা হবে না। তো আপনাদেরকে একটু দেখাই যে নদীতে কত সুন্দর জোয়ার যাচ্ছিল, আর অনেক বেশি পানি হয়েছিল, যার কারণে দেখতে তো খুবই সুন্দর লাগছিল। তো অনেক বেশি পানি আসার কারণে এখন একটা জাহাজও চলছিল, কারণ ভাটা যখন চলে তখন তো আর জাহাজ চলতে পারে না, কারণ জাহাজ চলতে গেলে তো অনেক বেশি পানি লাগে। তো এই জাহাজগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল যে আমি জাহাজ দেখার জন্য কত কি করতাম, কত জায়গায় যাইতে চাতাম যে এখানে গেলে আমি একটু জাহাজ দেখতে পারবো। তো গাইজ, আমরা দেখতে দেখতে ঘাটে পৌঁছায় গেছি, মাত্র 1 মিনিট কি 2 মিনিট লাগে, তার বেশি সময় লাগে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর কে কে এই নওপাড়ার ঘাট পার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা।